মাঝে মাঝে বাচ্চারা খুব বায়না ধরে থাকে, বলে আম্মু বাজার থেকে বিরিয়ানি কিনে এনে দাও। আর বাড়ির খাবার খেতে খেতে তাদের আর ভালো লাগে না। যখন আমরা বাজারের দিকে যাই তখন বিরিয়ানির ওই ব্যানার পোস্টার দেখে বাচ্চাদের বিরিয়ানি খাওয়ার লোভ লেগে যায়, তখন খুবই বায়না ধরে। শুধু ছোটরা নয়, আমি বা আমরা বড়রাও কিন্তু রেস্টুরেন্টের বাবুর্চির হাতে মাখা জাদুর তৈরি বিরিয়ানি খেতে কিন্তু অনেক পছন্দ করি। তাদের বিরিয়ানিগুলো অনেক সুস্বাদু হয়। আর বাড়ির খাবার খেতে খেতে অনেক সময় হঠাৎ করে বাহিরের খাবার খেলেও কিন্তু পেট খারাপ হয় এবং অসুস্থ হয়েও পড়তে হয়। তাই বাচ্চার বায়না মেটানোর জন্য আজকে আমি রেস্টুরেন্টের মতো বিরিয়ানি রান্না করার চেষ্টা করব, যেন বাচ্চারা খেয়ে বলে আম্মু এই বিরিয়ানিটা একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। আর বাচ্চাদের ভালো লাগা কিন্তু আমরা সবাই পছন্দ করি এবং ভালোবাসি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক করে দিবেন এবং এই রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন এবং গঠনমূলক একটি এস এম এস দিয়ে যাবেন। বিরিয়ানিটি তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানে সাদা তেল নিয়ে নিচ্ছি। এই রান্নার কাজটি দ্রুত এবং সহজ করার জন্য আমি আগে থেকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলো ভাজার সময় ডিম থেকে যেন বাবল ছিটে হাতে মুখে না আসে তার জন্য ডিমটা চাকু দিয়ে হালকা করে কেটে নিচ্ছি। আর ডিম হালকা করে কেটে নিলে বাবল ছিটার ভয় থাকে না। ডিমটা বেশি করে কাটা যাবে না, নইলে রান্না করতে ভেঙে যাবে। বিরিয়ানিতে শুধু চিকেন নয়, ডিম আলু না থাকলে কিন্তু বাচ্চারা রেস্টুরেন্টের মতো বিরিয়ানি ভাববেই না। ডিমগুলো বেশি ভেজে নিব না, বেশি ভেজে নিলে ডিমের চামড়াটা পুড়ে মোটা হয়ে যাবে আর ডিমের চামড়াটি মোটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তার জন্য হালকা করে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে আসলে কাটা আলুগুলো তেলে দিয়ে দিচ্ছি। আমি একটি মাঝারি আলু দুই ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটি না কেটে গোটাভাবেও বিরিয়ানিতে দিতে পারেন। আমি ডিম আলু হালকা লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, যাতে ভাজা ডিম আলু খেতেও ভালো লাগে। আমি ডিমটা এভাবে ভেজে নিয়েছি। আপনি বিরিয়ানিতে কিভাবে ডিমটা ভেজে নেবেন এটা আপনার অপশনাল। এখন আলুগুলো আরেকটু লাল লাল করে ভেজে নিব। আলু ডিম যত লাল লাল করে ভেজে নেওয়া যাবে ততই বিরিয়ানিতে ভালো লাগবে, আর বিরিয়ানিতে ভালো লাগলে কিন্তু খেতেই খুবই মজা লাগবে। যাই হোক, আমার আলু ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি এক পাশে রেখে দিচ্ছি। আমি আগে বেশি করে তেল দিয়েছিলাম, এখন আর তেল দিচ্ছি না। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচিগুলো বাদামি করে ভেজে নিব। এই পেঁয়াজটা কিন্তু আমি বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি। আর বিরিয়ানিতে যদি বেরেস্তা যদি না থাকে তাহলে কিন্তু খেতে একটুও মজা লাগবে না। যাই হোক, বেরেস্তাও তৈরি করে ফেললাম। এবার একটি বাটিতে তুলে রেখে দিচ্ছি। আমাকে তো হোটেলের মতো বিরিয়ানি রান্না করার চেষ্টা করতেই হবে। তেল যেহেতু বেশি আছে তাই আবারও পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা দলা পেকেছিল তাই আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি, নইলে ভাজাটা ভালো হবে না। পেঁয়াজ কুচিগুলো আমি আবারও বাদামি কালার করে ভেজে নিলাম। আর এই মুরগির মাংসগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আজকে কিন্তু আমি কোনো গরুর গোশ দিয়ে বিরিয়ানি তৈরি করব না, আজকে আমি মুরগির গোশ দিয়ে বিরিয়ানি তৈরি করব। এবার পেঁয়াজের সাথে পরিষ্কার মাংসগুলো লবণ ছিটিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে মুরগির মাংসগুলো তেলে ভাজা ঝরঝরা হয় এবং মুরগির মাংসটি কাবাবের মতো পোড়া ভাবটি যেন দেখা যায়। আজকে আমি সবকিছু ভাজা ভাজা করে রান্না করব। এখন এর মধ্যে চা চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই মুরগির মাংস ছোট না করে আমি বড় করে রেখেছি, যাতে বিরিয়ানিতে দেখতে ভালো দেখা যায় এবং খেতেও তৃপ্তি পাওয়া যায়। সময়টা কম লাগার জন্য আমি আগে থেকে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ বেটে রেখেছিলাম। এখন সব ধরনের বাটা মশলা দিয়ে দিচ্ছি।
সাথে সাদা ফল, কালো ফল, এলাচ, দারচিনি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে কিন্তু হলুদ আর মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে না, তাহলে বিরিয়ানির কালারটি নষ্ট হয়ে যাবে। আমি লিকুইড দুধ আগে থেকে ঘন করে জাল করে রেখেছিলাম, আমি এখন কষানো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমার ঘরে যেহেতু টক দই নেই তার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনার ঘরে যদি টক দই থাকে অবশ্যই বিরিয়ানিতে ব্যবহার করবেন। এই বিরিয়ানিতে পানি ব্যবহার না করে লিকুইড দুধ ব্যবহার করবেন, তাহলে বিরিয়ানিটি খেতে খুবই মজার হবে। যখন সবকিছু কষাচ্ছিলাম তখন বিরিয়ানির স্মেল খুঁজে পাওয়া যাচ্ছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সব ধরনের মশলা ভালোভাবে কষানোর জন্য। লিকুইড দুধটা শুকিয়ে আসার জন্য আমি সাত মিনিট ধরে কষিয়ে নিয়েছি। বিরিয়ানিতে যদি তেল কম হয় তাহলে আরেকটু তেল ব্যবহার করতে পারেন। যখন সবকিছু কষাচ্ছিলাম তখন বিরিয়ানির স্মেল ছড়াচ্ছিল। এখন পানি ঝরানো পোলার চাল দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে এই পোলার চালটি পরিষ্কার করে ধুয়ে ছাঁকনিতে রেখেছিলাম যেন পোলার চালে কোনো রকম পানি না থাকে। পানি থাকলে কষানো তেলের মধ্যে পোলার চালটি ভেজে নিতে অসুবিধা হয়, চালটি একটু ভেজে নিলে স্মেলটি ভালো আসে। যাই হোক, পোলার চালের মধ্যে আমি একে একে ডিম আলুগুলো দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে লিকুইড দুধ দিলে খুব বেশি মজা হয়। যাই হোক, আমি এখন দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা এমন ভাবে দিতে হবে যেন একদম শক্ত না থাকে, একদম নরমও না হয়ে যায়। এখন অবশেষে বিরিয়ানির মশলাটি দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি মশলার মধ্যে কিন্তু সব ধরনের মশলা দেয়া থাকে। এই বিরিয়ানি মিক্সড মশলাটি দিলে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। এখন মশলাটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর মাঝে মাঝে নেড়ে দিব যাতে নিচে পুড়ে না যায়। এখন বিরিয়ানির ফ্লেভারটির জন্য চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে নিতে হবে যেন তলায় ধরে না যায়। তবে বিরিয়ানিতে যদি ঘি দেওয়া যায় তাহলে আরো বেশি টেস্টি হবে। যাই হোক, আমার বিরিয়ানিটি হয়ে গেছে। আমার বাচ্চা তো আজকে মজা করে খাবে, কারণ ওর জন্য এত কষ্ট করছি। আর যে স্মেল বের হয়েছে আমারই খেতে মন চাচ্ছে। যাই হোক, বাচ্চাদের চাওয়া পাওয়া পূরণ করতে পারলে সকল মায়ের কাছে শান্তি লাগে। আমার আজকের এই ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক করে কমেন্ট করে যাবেন। ভিডিওটি আমার কেমন হয়েছে আপনাদের কমেন্ট ছাড়া আমি বুঝতে পারবো না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন আর বাচ্চাদের প্রতি অনেক যত্নশীল হন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।